এই সঙ্গীতের মধ্যে বাংলাদেশ শব্দ নেই। যে সঙ্গীত রয়েছে এই সঙ্গীতের মধ্যে শিরিক রয়েছে, বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয় নাই। জাতীয় সঙ্গীত পরিবর্তন হোক। আমরা যেহেতু দ্বিতীয়বার বাংলাদেশকে স্বাধীন করেছি, বর্তমানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত যেটা রয়েছে এটা বাংলাদেশ স্বাধীন হওয়ার অনেক আগেই লেখা হয়েছিল। এটা বাংলাদেশ এটা বাংলাদেশকে কেন্দ্র করে লেখা হয় নাই, বাংলাদেশ কেন্দ্র করে এই কবিতা লেখা হয় নাই, সেটা আবার জাতীয় সঙ্গীত কেন হবে? আর বাংলাদেশ যে শব্দ, এই শব্দটা এই সঙ্গীতের মধ্যে নাই। এই সঙ্গীতের মধ্যে বাংলাদেশ শব্দ নেই। যে সঙ্গীত, যে গীত, যে গানের মধ্যে বাংলাদেশ শব্দটাই নাই, সেটা আবার বাংলাদেশ সঙ্গীত হয় কি করে? তো যুবক ভাইরা যে উদ্যোগ নিয়েছে, আলহামদুলিল্লাহ, আমিও চাই, আমার তরুণ যুবক ভাইরাও চাই আমাদের জাতীয় সঙ্গীত ইসলাম। যেহেতু আমরা নব্বই পার্সেন্ট মুসলমান এদেশে বসবাস করি, তাহলে আমাদের সঙ্গীতটা হবে ইসলামিক সঙ্গীত, চেতনার সঙ্গীত, জাগ্রত সঙ্গীত। আল্লামা মুহিব খান, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, ওনার একটা সঙ্গীত আছে, আমরা সেই সঙ্গীতটাও দাবি করতে পারি। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যুবক ভাইরা, তরুণরা, তাদের একটা গান ভাইরাল হয়েছিল এবং তাদের চেতনা জাগিয়েছিল, সেই গানটাও তারা বানাইতে পারে। তাদের একটা গীত যেটা তাদেরকে চেতনা জাগিয়েছে, সাহস জাগিয়েছে, সামনে আগানোর জন্য তাদেরকে আগ্রহ জাগিয়েছিল, সেই সঙ্গীতটা সেই সঙ্গীত হতে পারে, সমস্যা নেই। তবে ইসলামিক দেশে ইসলামিক সঙ্গীত চাই। বর্তমান দাবির মধ্যে অনেক গুরুত্বপূর্ণ একটা দাবি যে সঙ্গীত রয়েছে, এই সঙ্গীতের মধ্যে শিরিক রয়েছে, শিরিক আমরা সেটা পরিবর্তন করতে চাই। যুবক ভাইয়ের যেহেতু নিয়েছে, আলহামদুলিল্লাহ, আপনারা এগিয়ে যান আর এই সঙ্গীত পরিবর্তন করতে চাই।